শ্রাবণ মাসের সোমবারের ব্রত কথা শুরু করবার আগে আপনারা মহাদেব, মা পার্বতী এবং চন্দ্রদেবতার মন্ত্র অবশ্যই জপ করুন। আসুন আমরা এই মন্ত্রটি আজ জেনে নিই। প্রথমেই শিবকে প্রসন্ন করবার মন্ত্র হল ওং নমঃ শিবায়, ওং হরায় নমঃ, ওম মহেশ্বরায় নমঃ, ওম সম্ভবে নমঃ, ওম শূলপানয় নমঃ, ওং পিনাকবিষে নমঃ, ওং পশুপতয় নমঃ। এরপর মা পার্বতীকে সন্তুষ্ট করবার মন্ত্র হল ওম শিবায় নমঃ, ওং উমায় নমঃ, ওং পার্বতীয় নমঃ, ওং জগদ্ধাত্রীয় নমঃ, ওং জগৎপ্রতিষ্ঠায় নমঃ, ওম শান্তিরূপেণ নমঃ। এবং চন্দ্রদেবতাকে সম্পন্ন করার মন্ত্র হল ওম সোমায় নমঃ, ওম নমঃ শিবায়। আজ আমরা আপনাদের বলবো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের সম্পূর্ণ ব্রত কথা। এই কথা যদি আপনারা শ্রাবণ মাসের সোমবারে শ্রবণ করেন তাহলে মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করবে এবং জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনাদের কাছে এই ব্রত কথাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। মহাদেব ও মা পার্বতী সেই সব ব্যক্তিদের কৃপা করেন যারা শ্রাবণ মাসের সোমবারে এই ব্রত কথাটি শোনেন এবং তার সাথে তাদের জীবনের সব কষ্টকে তারা দূর করেন। তো চলুন শুরু করা যাক শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ব্রত কথা। এক নগরে একটি সাধক ছিলেন যে মহাদেবের এক পরম ভক্ত ছিলেন। তার কাছে ধনধান্যের কোনোই কমতি ছিল না, শুধুমাত্র একটি সন্তানের অভাব ছিল, তার কোনো সন্তানই ছিল না। এই জন্য তিনি প্রত্যেক দিন শিব মন্দিরে গিয়ে মহাদেবের কাছে তার কামনা বাসনা বলতেন এবং প্রদীপ জ্বালাতেন। সেই সাধকের এমন ভক্তি দেখে মা পার্বতী কৈলাসে মহাদেবের কাছে গেলেন এবং মহাদেবকে বলতে লাগলেন, হে প্রভু, এই সাধকটি আপনার এক পরম ভক্ত, তার একটি সন্তানের জন্য অনেক কষ্ট আছে, আপনি তাকে সেই কষ্টর থেকে মুক্তি পাইয়ে দিন। মহাদেব মা পার্বতীকে বলেন, হে দেবী, এই সাধকের কাছে কোনো সন্তান নেই, এই জন্য তিনি দুঃখী আছেন। এই সংসার হলো এক কর্মক্ষেত্র, সেই কর্মে অনুসারে যেমন ভাগ্য লিখিয়ে নিয়ে আসে তেমনটিই হয়, তাই স্বয়ং ঈশ্বরও কিছু করতে পারবেন না। সেই সাধকের ভাগ্যে কোনো পুত্রযোগই ছিল না। যদিও সে একটি পুত্র পায়, তবুও সে 12 বছরের পরেই মারা যাবে।
এটি শুনে মা পার্বতী মহাদেবকে খুবই জোর করেন যে আপনাকে এই সাধকের একটি পুত্র সন্তান দিতেই হবে। মা পার্বতীর এমন বারবার বলায় মহাদেব সেই সাধককে পুত্র হওয়ার বরদান দিয়েই দিলেন। মহাদেব সেই সাধককে এটিও বললেন যে সেই পুত্র কেবলমাত্র 12 বছর পর্যন্তই জীবিত থাকবে। সাধক মহাদেবের সমস্ত কথাই শুনেছিলেন, এই জন্য তিনি না সুখী হলেন না দুঃখী হলেন। সে আগের মতোই মহাদেবের পূজা অর্চনা করতে থাকে। এদিকে সেই সাধকের পত্নী গর্ভবতী হলেন এবং 9 মাসের অন্তর তার একটি সুন্দর পুত্র সন্তান হলেন। পরিবারের সবাই খুব আনন্দের সাথেই ছিল, কিন্তু সাধকের মনে না কোনো আনন্দ ছিল না কোনো দুঃখ ছিল, কারণ তিনি তো সবটিই জানতেন। তিনি তার শিশুর যে 12 বছর আয়ু সেটি তিনি কাউকেই বললেন না। একদিন বালকের যখন 11 বছর হয়ে যায় তখন সেই সাধকের পত্নী সাধককে বলেন সে তাদের পুত্রের বিবাহের জন্য। কিন্তু সাধকটি বলেন তার এখন পড়াশুনো করবার বয়স, এই জন্য আমি কাশীতে তাকে পড়ানোর জন্য পাঠাবো। এই জন্য সেই সাধকটি বালকের মামার সাথে কথা বলে বালককে তার মামার সাথে কাশীতে পাঠালেন এবং এই আদেশ দিলেন যে পথে কোথাও যদি কোনো ব্রাহ্মণ পায় তাহলে তাদের অবশ্যই ভোজন করাবে এবং তার সাথে যজ্ঞও করবে। দুই মামা ভাগ্নে এভাবেই রাস্তায় যজ্ঞ এবং দান করতে করতে যেতে থাকে। তারা রাস্তায় এক রাজকুমারীর বিবাহ দেখতে পেল। যার সাথে সেই রাজকুমারীর বিবাহ হবে তার একটি চোখ অন্ধ ছিল। রাজকুমারীর বাবা যখন অতি সুন্দর সেই সাধকের পুত্রকে আসতে দেখলেন, রাজা ভাবলেন তাহলে এই বালককেই ঘোড়ায় বসিয়ে সমস্ত বিবাহ কার্য সম্পন্ন করিয়ে দিই। তখন রাজা সেই বালকের মামার সাথে কথা বললেন এবং তারা দুজনেই রাজি হয়ে গেলেন। বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেলে মামা ভাগ্নে যখন চলে যাবে তখন সেই বালকটি রাজকুমারীর আঁচলে এই কথাটি লিখে বেঁধে দিলেন যে তোমার বিবাহ আমার সাথেই হয়েছে, আর যেই রাজকুমারের সাথে তোমার বিবাহ হওয়ার কথা ছিল তার একটি চোখ অন্ধ ছিল। এরপরে সেই বালকটি তার মামার সাথে কাশীতে চলে গেলেন। রাজকুমারী যখন তার আঁচলে এই লেখাটি পড়লেন তখন তিনি রাজকুমারের সাথে যেতে বাধা দিলেন। মহারাজ রাজকুমারীর কথা শুনে সেই রাজকুমারের সাথে যেতে বাধা দিলেন। তখন রাজকুমারটি কিছু না করে সেখান থেকে চলে গেলেন। এদিকে মামা ভাগ্নে দুজনেই কাশীতে পৌঁছে গেলেন।
হঠাৎ একদিন মামা এক যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু সেই যজ্ঞে তার ভাগ্নেকে না আসতে দেখে তিনি ঘরের ভেতরে গেলে দেখতে পেলেন সেই বালকের প্রাণ নেই, কারণ তার 12 বছর পূর্ণ হয়ে গিয়েছিল। তার মামা এটি দেখে বড়ই চিন্তায় পড়ে গেলেন। মামা কষ্টে কান্নাও করতে পারছেন না, কারণ কান্না করলে সেখানে উপস্থিত ব্রাহ্মণ তাকে অপমান করে অভিশাপ দিয়ে চলে যাবে এবং যজ্ঞের পুরো কাজ অসমাপ্ত রয়ে যাবে। মামা তার ভাবনায় নিয়ন্ত্রণ রেখে যজ্ঞ সম্পন্ন করলেন। যজ্ঞ সমাপ্ত হয়ে গেলে মামা তার ভাগ্নের দুঃখের জন্য জোরে জোরে কান্না করতে লাগলেন। এদিকে নন্দীর উপর বসে মা পার্বতী ও মহাদেব কাশীনগরীর উপর দিয়েই যাচ্ছিলেন। তখন মা পার্বতী ভগবান শিবকে বলেন, হে প্রভু, এটি কে কান্না করছে? তখন তারা জানতে পারল এটি মহাদেবের আশীর্বাদের স্বরূপ হওয়া সেই 12 বছর বালকটি। মহাদেবের বরদান অনুসারে সেই বালকটির 12 বছর সম্পূর্ণ হয়েছিল, তাই সে তার শরীর ছেড়ে চলে গেলেন। মা পার্বতী মহাদেবের কাছে অনুরোধ করলেন, হে প্রভু, আপনি এই বালককে জীবিত করে দিন, না হলে এর মা বাবা তো কান্না করতে করতে প্রাণই ত্যাগ করবে। মহাদেব তখন মা পার্বতীকে বললেন, হে দেবী, এর আয়ু এটুকুই ছিল। কিন্তু মা পার্বতীর এত বারবার বলায় মহাদেব সেই বালককে জীবিত করে দিলেন। তখন বালকটি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করতে করতে জীবিত হয়ে উঠলেন। এরপর মামা ভাগ্নে দুজনেই মহাদেবকে প্রণাম করতে থাকেন, আর এরপর তারা দুজন তাদের নগরীতে ফিরে যেতে থাকেন। পথমধ্যে সেই নগর পড়েছিল যেখানে তার রাজকুমারীর সাথে বিবাহ হয়েছিল। রাজকুমারী সেই বালককে চিনতে পেরে গেল। তখন রাজা অনেক ধনসম্পত্তি দিয়ে তার কন্যাকে সেই বালকের সাথে যেতে দিলেন। এদিকে সাধক ও তার পত্নী ছাদের উপরে নিরাশ হয়ে বসেছিলেন। তারা দুজনে এটি পণ করেই বসেছিলেন যে তাদের পুত্র যদি বাড়িতে না ফেরে তাহলে তারা দুজনেই তাদের দেহ ত্যাগ করবে। মামা এসে সেই সাধককে সমস্ত কথা খুলে বলতে লাগলেন এবং বললেন যে তার বৌমা এবং তার পুত্র এখনই বাড়িতে আসছে। কিন্তু তারা দুজনে এটি তো ভাবতেই পারছিলেন না যে মহাদেবের বরদান এমন ভুল কি করে হয় এবং তার পুত্র জীবিত বাড়িতে ফিরছে। তখন মামা সেই সাধককে বলেন, আমার কথা বিশ্বাস করো, তোমার পুত্র শীঘ্রই সুস্থভাবে সবলভাবে তোমার ঘরেতে ফিরছে।
এরপর তারা দুজনেই সেই মামার কথা বিশ্বাস করলেন এবং তার পুত্র ও বৌমাকে খুব ধুমধামের সাথে স্বাগত জানালেন। সেই রাত্রে সেই সাধককে মহাদেব সাক্ষাৎ দর্শন দিলেন। মহাদেব সেই সাধককে বললেন যে তোমার পূজায় আমি বড়ই প্রসন্ন হয়েছি, এই জন্য যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারে তোমার এই কথা শুনবে বা পড়বে তাহলে তাদের সমস্ত দুঃখই দূর হবে এবং তাদের সমস্ত মনোবাসনাও পূর্ণ হবে। তো প্রেম সে বলো হর হর মহাদেব। এবার আমরা শুনবো শ্রাবণ মাসের সোমবারের মহিমা, যেটি না শুনলে শ্রাবণ মাসের সোমবারের ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। সনাতন ধর্মশাস্ত্রে নিহিত আছে, জগৎজননী মা পার্বতী মহাদেবকে পতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেছিলেন। সেটি ছিল শ্রাবণ মাসের সোমবার, যেই সোমবারে মা পার্বতী মহাদেবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, যার ফলে তিনি মহাদেবকে পতি হিসাবে পেয়েছিলেন। মহাদেব মা পার্বতীর এই কঠোর তপস্যায় খুবই প্রসন্ন হয়েছিলেন। তাই মা পার্বতীর এই ব্রতে মহাদেব প্রসন্ন হয়ে এই বরদান দিয়েছিলেন যে তাদের বিবাহ অবশ্যই হবে। এই জন্যই শ্রাবণ মাসের সোমবারের এক বিশেষ মাহাত্ম্য আছে। এই জন্যই শ্রাবণ মাসের সোমবারে যেসব ব্যক্তিরা ব্রত করেন তারা মহাদেব ও মা পার্বতীর সমস্ত আশীর্বাদ পান, তার সাথে ঘরে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। জ্যোতিষশাস্ত্রে এটিও মানা হয়েছে যে যেসব পুত্র বা কন্যার বিবাহ হয় না, তারা শ্রাবণ মাসের সোমবারের এই ব্রত করলে তাদের বিবাহ অতি শীঘ্র অতি আবশ্যকই হবে। এছাড়াও শ্রাবণ মাসের সোমবারের ব্রত করলে মানুষের সমস্ত চিন্তা ও রোগ মুক্ত হয়। এই দিব্য ব্রত করলে কুণ্ডলিতে চন্দ্রগ্রহ স্থিত থাকে, তার সাথে চন্দ্র দোষের থেকেও মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই ছিল আমাদের শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ব্রত কথা এবং তার মহিমা। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।